তুলা রাশির জাতকরা বন্ধুরা, প্রলয় আসতে চলেছে, সাবধান হয়ে যান। জীবন এখন অন্ধকারে পূর্ণ হতে চলেছে। যারা এই তিনটি কাজ করেন তাদের এখন জপ করতে হবে রাধা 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 নাম। হ্যাঁ, আমি প্রেমানন্দ মহারাজ আজ যে বিশাল ভবিষ্যৎবাণী করতে চলেছি তা কান খুলে শুনে নিন। তা না হলে আগামী সময় আপনাকে তার পরিণাম বোঝাবে যে আপনি আপনার জীবনে কত বড় ভুল করেছেন। হ্যাঁ, আপনি পাগল হতে চলেছেন, কারণ আপনার জীবনে আগামী 48 ঘন্টার পর যে বড় তোলপাড় সৃষ্টি হবে তা দেখে পাড়া প্রতিবেশীরা অবাক হয়ে যাবে, 7-5 ভাববে। প্রতিবেশীরা থরথর করে কাঁপতে থাকবে, কারণ ঠাকুরজির আশীর্বাদে আপনার জীবন এখন সৌন্দর্যের থেকেও সুন্দর হতে চলেছে। হ্যাঁ আমার প্রিয় সাধকরা, আমি প্রেমানন্দ মহারাজ আজ বুক ঠুকে বলছি, আগামী 48 ঘন্টার মধ্যে যে মহাপ্রলয় আপনার জীবনে আসবে তা অন্ধকারের নয়, বরং অলৌকিকতার হবে। হ্যাঁ, ভয় পাওয়ার কিছু নেই। এটি আপনার জন্য অত্যন্ত সুখবর, কারণ কোয়ার্টার 20 সালে ভগবান আপনার পরীক্ষা নিয়েছিলেন এবং সেই পরীক্ষায় আপনি সফল হয়েছেন। কিছু কারণে, কিছু ভুলের জন্য আপনি কোয়ার্টার 20 সালে আপনার জীবনে অনেক কিছু হারিয়েছেন, কিন্তু এখন এই 2026 সাল আপনার স্বপ্নের বছর। এই বছরের সবচেয়ে দামি উপহারটি আপনি আগামী 48 ঘন্টার মধ্যে পাবেন এবং এই উপহারটি পেতেই আপনার জীবন স্বর্গের থেকেও সুন্দর হয়ে যাবে। তাই আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যে ব্যক্তিই দেখবেন তার ভাগ্য তোলপাট করে দেবে। তাদের জীবনে খুশির প্রলয় আসবে। যারা আপনাকে হিংসা করত, যারা সবসময় আপনার পা টানার কাজ করত, তাদের জীবন এখন মহাসংকটে পড়তে চলেছে। হ্যাঁ, যে আপনার সাথে লাগবে সে এখন চুরমার হয়ে যাবে, কারণ আপনার ভাগ্য হনুমানজির শক্তিতে অত্যন্ত শক্তিশালী হতে চলেছে। আগামী 48 ঘন্টা, আমার প্রিয় সাধকরা, আগামী 48 ঘন্টা পর যে ভয়ঙ্কর তুফান আপনার জীবনে আসবে তার ফলে আপনার একটি বড় স্বপ্ন বাস্তবে পরিণত হবে। হ্যাঁ, এখন তৈরি হয়ে যান। যারা গত কয়েকদিন ধরে টাকা পয়সা নিয়ে খুব চিন্তিত ছিলেন, টাকার সমস্যা জীবনে ভোগাচ্ছিল, তাদের হাতে এখন কোটি টাকার সম্পত্তি আসতে চলেছে। হ্যাঁ আমার সাধকরা, এটি পেতেই আপনার জীবন নরক থেকে স্বর্গের মতো হয়ে যাবে। আর আজ গ্যারান্টি দিয়ে বলছি, সব কাজকর্ম ছেড়ে সবার আগে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নিন, কারণ আজকের এই ভিডিওতে আমরা সেই সব বিষয়ে আলোচনা করেছি যা থেকে 2026 সালে আপনাকে বেঁচে থাকতে হবে। নতুবা যদি এই তিনটি ভুল 2026 সালে করে ফেলেন তবে আপনার জীবনে খুব খারাপ প্রভাব পড়বে এবং আমরা চাই না যে আমাদের ঠাকুরজির ভক্তদের জীবনে কোনো বড় সংকট আসুক, কারণ গত বছর আপনারা অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। নিজের খুশিকে মেরে পুরো বছর আপনারা জীবন যাপন করেছেন। তাই আমার প্রিয় সাধকরা, এখন সময় এসে গেছে। যার জন্য অপেক্ষা ছিল, যে জিনিসের জন্য তপস্যা করছিলেন তা সব কিছু পাবেন।
এখন আপনি চিন্তা ত্যাগ করুন এবং ঠাকুরজির সত্যিকারের ভক্তরা সবার আগে ভিডিওটিতে এখনই একটি লাইক দিন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে কমেন্ট বক্সে জয় মহাবীর বজরংবলী একবার সত্যিকারের মন থেকে লিখে দিন। গ্যারান্টি দিয়ে বলছি, কখনো আপনার ঝুলি খালি থাকবে না। হ্যাঁ আমার প্রিয় সাধকরা, কাল আপনার একটি বড় লটারি লাগবে, আর তা পুরো 200 কোটির। হ্যাঁ, আর এই টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে আসবে। কবে আসবে এবং কিভাবে আসবে আর কোনো ব্যক্তিদের মিলবে তা আপনাদের বলে দিই। তবে তার আগে এই তিনটি মহা গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে এই ধরনের পাঁচজন মানুষের থেকে আপনাকে দূরে থাকতে হবে, নতুবা আপনার জীবন বরবাদ হয়ে যাবে এবং জীবনে কিছুই আপনার হাতে আসবে না। কারণ কোয়ার্টার 20 সালে আপনারা অনেক কিছু হারিয়েছেন, অনেক লোকের থেকে নিজের নিন্দা শুনেছেন যাদের উপর আপনি মন প্রাণ দিয়ে বিশ্বাস করতেন, সেই মানুষটি শেষে আপনাকে ধোকা দিয়েছে। আর কোয়ার্টার 20 সাল এমন না জানি কত চেহারাকে আপনার সামনে এনেছে ভগবান যে এখন শুধরে যান, নতুবা এই মানুষটি ভবিষ্যতে আপনাকে খুব বড় 440 ভোল্টের ঝাটকা দেবে। হ্যাঁ, কারণ বন্ধুরা, আপনারা মনের দিক থেকে খুব সহজ সরল ব্যক্তি, খুব তাড়াতাড়ি কারোর উপর বিশ্বাস করে নেন এবং মন খুলে তাদের পেছনে নিজের সময় নষ্ট করেন। আজ আপনার কোনো বন্ধু জুটুক বা গত কয়েকদিন ধরে আপনার সাথে থাকুক, কেউ আপনার বন্ধুবান্ধব হোক, সেই মানুষের সাথে আপনি মন খুলে সব কিছু শেয়ার করেন। আপনি আপনার জীবনের উপার্জন থেকে শুরু করে আপনার ছেলে মেয়ে, এমনকি আপনার স্ত্রীর কথাও তাদের বলে দেন। আপনি খুব বড় এবং সবচেয়ে বিপজ্জনক কাজ করেন যা আপনার রাশি অনুযায়ী, আপনার কুণ্ডলী অনুযায়ী করাটা আপনার জন্য খুব বিপদ ডেকে আনার মতো ব্যাপার। তাই আপনাকে এই বিষয়গুলির বিশেষ খেয়াল রাখতে হবে। 2026 সালে আপনার জীবনে হাজার দুঃখ আসুক, হাজার কষ্ট আসুক, হাজার বড় সমস্যা আসুক, আপনি আপনার মনের কথা ভুল করেও অন্য কারো সাথে আলোচনা করবেন না। কারণ যখনই আপনি কাউকে নিজের মনের কথা বলেন, সেই মানুষটি সেই মুহূর্তে তো শুনে নেয়, কিন্তু পরে যে কাজ, যে তান্ত্রিক ক্রিয়া আপনার উপর করে, টোনাটোটকা করে, তারপর আপনার সেই কাজ আর হয় না। সেই কাজ আপনার বিগড়ে যায় আর আপনি ভাবেন যে আমাদের জীবনে হয়তো এই জিনিসটি লেখা ছিল না। আমার প্রিয় সঙ্গীরা, আপনার জীবনে আপনার কুণ্ডলী বলছে যে আপনি রাজা মহারাজার মতো 2026 সালে জীবন কাটাবেন, কিন্তু এই সময়ে যদি আপনি আবার সেই কোয়ার্টার 20 সালের ভুলগুলো করেন তবে লিখে নিন, জীবনে কখনো এমন সুযোগ আপনার হাতে আসবে না এবং নিজের জীবনকে আপনি নিজের হাতে বরবাদ করবেন। ভগবানও আপনার কিছু করতে পারবেন না, কারণ ঈশ্বর আপনাকে অনেক সুযোগ দিয়েছেন, অনেকবার এমন সংকেত দিয়েছেন, কিন্তু আপনি সেই সব সংকেতকে বন্ধুবান্ধব ও আত্মীয়দের মাঝে গিয়ে এবং ছোটখাটো বিষয়ে গিয়ে সেই জিনিসটিকে উপেক্ষা করেছেন এবং এই কারণেই আপনার কাছে আজ না আছে বেশি ব্যাংক ব্যালেন্স, না আছে অত বড় বাড়ি এবং না আছে আপনার স্বপ্নের গাড়ি। তাই বন্ধুরা, আপনারা আপনাদের মনের কথা কারো সাথে আলোচনা করবেন না। 2026 সালে সে যতই আপন হোক না কেন, এমনকি আপনার প্রাণও যদি চলে যায়, তবুও নিজের মনের কথা, আজ কি করতে চলেছেন, কাল কি কিনবেন, আমাদের জীবনে কি চলছে এবং আমরা কি কাজ করতে চলেছি, এমন কথা ভুল করেও কারো সাথে আলোচনা করবেন না, কারণ ভাগ্য এখন আপনার খুব বড় মোড় নিতে চলেছে। এখন সবকিছু আপনার জীবনে বদলে যাবে। টাকা, গাড়ি, বাড়ি, দুনিয়াদারি সবকিছু, তিন লোকেই আপনার ভাগ্যের আলোচনা হচ্ছে এবং সুখবর পাওয়ার জন্য ব্যাকুল হচ্ছে। সেই জন্য আজ এই তিনটি জায়গায় গিয়ে দেখে নেবেন এবং এই ধরনের তিনজন মানুষের থেকে দূরে থাকবেন, কারণ আপনার ভাগ্য রাতারাতি চমকাবে। ভাগ্যে যা লেখা আছে সব পাবেন, কারণ 2026 সালের সবথেকে বড় অলৌকিক উপহার আগামী 48 ঘন্টার মধ্যে মিলবে। অভিনন্দন, সুখবরের কল একই সাথে দুটি সংকেত দিয়ে শুরু হবে। হ্যাঁ, শত্রু চাইলেও নিজের জান লাগিয়ে দিক, কিন্তু এখন কোনো মাইকা লাল আটকাতে পারবে না। এখন আপনার বিগড়ে যাওয়া কাজ হবে। অনেক হয়েছে, এবার করবেন শনিদেব আপনাদের কর্মের হিসাব এবং আগামী 48 ঘন্টা পর তার পরিণাম দেবেন। টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। যারা ভালো কাজ করতেন, যারা ভালো কাজ ও ভালো পথে চলতেন, টাকা গোনার জন্য তৈরি হয়ে যান। গুনতে গুনতে পুরো হাত ক্লান্ত হয়ে যাবে, কিন্তু টাকা কম পড়বে না, কারণ আমার সাধকরা, ভগবান শ্রী শনিদেব কর্মের দেবতা এবং তিনি সবার কর্মের হিসেবে পরিণাম দেন। যারা ভুল কাজ করে, যারা সঠিক কাজ করে, তাদের হিসেবে তিনি সঠিক ফল ও পরিণাম দেন। কিন্তু এই 2026 সালে একটি এমন বড় সিদ্ধান্ত শনিদেব নিয়েছেন যে যারা তাদের জীবনে খুব চিন্তিত ও হতাশ থাকত, তাদের জন্য একটি বড় অলৌকিক উপহার দেওয়া হবে। আর সেই ভগবান শনিদেবের আশীর্বাদে আগামী 48 ঘন্টার মধ্যে আপনার হাতে 200 কোটির সম্পত্তি আসবে। এই টাকা পেতেই আপনার জীবন ধনধান্যে পরিপূর্ণ হয়ে যাবে। কিন্তু এই টাকা পাওয়ার আগে যদি জীবনে এই তিনটি সংকেত পান, তবে বুঝে যাবেন যে শনিদেব মহারাজ আপনাকে মালামাল করার জন্য ব্যাকুল হচ্ছেন এবং এই টাকা আগামী 48 ঘন্টা পর আপনি অবশ্যই পাবেন। সেই সংকেতগুলো আপনাকে বলে দিই। তার আগে জানিয়ে দিতে চাই যে এই মুহূর্তে কোনো ধরনের মানুষদের থেকে দূরে থাকতে হবে। তাদের চিনবেন কিভাবে? কারণ যতক্ষণ না আপনি এই ব্যক্তিদের সঙ্গ ছাড়বেন, ততক্ষণ আপনার জীবনে কল্যাণ হবে না। এই তিনজন লোকই তারা যারা সবসময় আপনাকে এগিয়ে যেতে বাধা দেয়, এমনকি আপনার ওপর টোনাটোটকা করিয়ে দেয়। যখনই আপনি আপনার জীবনে খুশি হন, আপনার বাড়ির উপর এরা কালা জাদু করিয়ে দেয়। চিনবেন কিভাবে? সবার প্রথমে 1 নম্বর সংকেত জানিয়ে দিই যে যারা আপনার জীবনে আপনার খুশি দেখে সবসময় প্রসন্ন থাকে এবং আপনার ভুলেও যদি আপনার প্রশংসা করে এবং আপনাকে বলে যে না, এই মানুষটি খুব ভালো কাজ করেছে, তবে বুঝে নেবেন সেই মানুষটি কেবল এবং কেবল লোক দেখানো সম্পর্ক রেখেছে। বন্ধু হোক বা এমন যে কোনো মানুষ হোক, আপনার ভুলেও যদি সেই মানুষ আপনার প্রশংসা করে এবং চুপ থাকে আর হাসে এবং আপনার গুণগান গায়, তবে এমন মানুষদের থেকে এখনই আপনাকে দূরে সরে যেতে হবে, কারণ এমন লোকেরা আপনার থেকে শুধু নেওয়ার কাজ করবে।
বরং যখন আপনি তাদের কাজে আসেন ততক্ষণ এই মানুষটি আপনাকে গুরুত্ব দেয়, সম্মান দেয়। কিন্তু যেদিন কাজে আসা বন্ধ হয়ে যাবেন সেদিনই এরা আপনাকে আপনার নিজের ভরসায় ছেড়ে দেবে। তাই এই বিষয়টি খেয়াল রাখবেন। দ্বিতীয় নম্বরের সংকেত বন্ধুরা, কিছু এমন প্রতিবেশী, কিছু এমন আশেপাশের লোক যারা আপনার সামনে আপনার সাথে থাকে, যেই আপনি তাদের সামনে থেকে দূরে যান তারা আপনার শত্রুদের সাথে এমনভাবে মেলামেশা করে। হ্যাঁ, বলার অর্থ হল যে আপনার বন্ধু এবং আপনার শত্রুরও বন্ধু। এমন লোক খুব বিপজ্জনক হয়। এমন লোকেরা আমাদের জীবনে আস্তিনের সাপ হওয়ার কাজ করে। আমরা যখনই আসলে আমাদের জীবনে এগিয়ে যাই, কিছু করতে যাই, তখন এই মানুষটি খুব বড় চাল চেলে দেয় এবং যখন চাল চেলে দেয় তখন আমাদের জীবনে কিছু না কিছু সমস্যা অবশ্যই আসে। এমন বেহুদা লোকদের থেকে আপনাকে চিরকালের জন্য দূরে থাকতে হবে, কারণ এমন লোকেরা না তো নিজের জীবনে এগোতে পারে আর না অন্য কাউকে এগোতে দেয়। এবং এদের বাড়িতে যখন আপনি গিয়ে দেখবেন তো এমন লোকেরা নিজের ঘর পরিবারেই ঠিকমতো চেনে না। তো আমাদের কাছে এদের কি মূল্য আছে? তাই এমন লোকদের থেকে 2026 সালে বিশেষ করে দূরে থাকবেন। তৃতীয় নম্বরের সংকেত হল যারা আপনার থেকে শুধু নেওয়ার কাজ করে। হ্যাঁ, টাকা হোক বা গাড়ি বা এমন কোনো জিনিস যা কেবল এবং কেবল আপনাকে ব্যবহারের জন্য রাখে। যখন তাদের কোনো জিনিসের প্রয়োজন হয় তখন সেই মানুষটি নির্দ্বিধায় আপনার থেকে চেয়ে নেয়, কিন্তু যখন আপনার পালা আসে তখন সে কোনো না কোনো অজুহাত অবশ্যই দেয়। সময় যখন আপনার পক্ষে থাকে এবং আপনি তাদের থেকে কিছু চান তখন এমন লোকেরা আপনাকে কিছু দেওয়ার আগেই দূরে চলে যায় এবং নিজের দুঃখ শুনিয়ে সেই মানুষটি আপনাকে জানিয়ে দেয় যে আমাদের জীবনে এমন দুঃখ কষ্ট আছে। তো এমন লোকদেরকে আপনার এখনই কঠোরভাবে ঘৃণা করা উচিত এবং এমন লোকদের এখনই আপনার ছেড়ে দেওয়া উচিত, কারণ এমন লোকেরা কেবল এবং কেবল আপনার প্রশংসা, আপনার গুণগান এই জন্যই করে, কারণ যখন আপনি তাদের কিছু দিচ্ছেন ততক্ষণ আপনাকে সেই মানুষটি নিজের বলে মনে করে। যেদিন দেওয়া বন্ধ করে দেবেন সেদিন থেকেই আপনার সঙ্গ ছেড়ে দেবে এবং নিজের আসল রূপ দেখানোর কাজ শুরু করে দেবে। এখন আপনি বিশ্বের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হতে চলেছেন, কারণ বন্ধুরা, স্বয়ং ব্রহ্মা আপনার ভাগ্যলিপিতে এই দুটি জিনিস লিখে দিয়েছেন। এই দুটি জিনিস এখন আপনি পাবেনই। একটি রহস্যময় জায়গায় পাওয়া যাবে, কিন্তু সেখানে পৌঁছানোর জন্য আপনার সঠিক সময় এবং সঠিক দিশার জ্ঞান থাকা জরুরি। অনেক মানুষ এই সুযোগ পেয়েছিলেন, কিন্তু তারা এই রহস্য বুঝতে।
এমন মানুষদের চেয়ে বরং জানোয়ারদের প্রেম করুন। জানোয়াররা বিশ্বস্ত হয় কুকুরদের। যদি আপনি প্রতিদিন কুকুরকে খাবার খাওয়ান তবে সেই কুকুর আপনার অপেক্ষা করে যে আপনি কখন আসবেন তাকে খাবার খাওয়াবেন। কুকুর অন্য কারো কাছে যায় না, কেবল এবং কেবল আপনার কাছে আসে, কারণ আপনার উপর তাদের বিশ্বাস আছে, ভরসা আছে যে এর কাছে গেলে এ আমাদের অবশ্যই কিছু না কিছু খাবার দেবে, আমাদের পেট ভরবে। তো এতে আপনার জীবনে অনেক পুণ্য মিলবে। ওই দালাল প্রকৃতির লোকদের থেকে ভালো হয় জানোয়ার।
জানোয়ারদের প্রেম করুন। যতটা আপনি কিছু ধন দিতে চান, আপনি যদি ততটাই ধনী হন এবং কারো সাহায্য করতে গিয়ে জলদি আবেগপ্রবণ হয়ে যান কারো দুঃখ কষ্ট দেখে, তবে যথাশক্তি তথা ভক্তি প্রবাদটি আপনি শুনে থাকবেন। যতটা আপনি দান করতে পারেন তা ভুলে যাওয়ারও কাজ করুন। কারণ দান করার পর এই আশা রাখবেন না যে সেই মানুষটি আমাদের আবার সেই জিনিসটি ফিরিয়ে দেবে। কারণ এখানে লোকেরা নেওয়ার জন্য মুখ মিষ্টি করে। যখন আপনার পালা ফেরত পাওয়ার আসে তখন সেই মানুষটি আপনার মুখ মিষ্টি করানোর জন্য বলে যে ঠিক আছে, এই জিনিসটি খাও, টাকা দিয়ে দেব। এমন লোকদের থেকে আপনাকে 2026 সালে সাবধান থাকতে হবে, তবেই আপনার কল্যাণ হবে এবং আপনার ভাগ্যের পটলি আপনি পাবেন। এবার কথা বলি যে কোথায় আপনার ভাগ্যের গুপ্তধন মিলবে, কিভাবে মিলবে। তার আগে আপনি কি সংকেত পাবেন একটু মন দিয়ে শুনবেন, কারণ অত্যন্ত বড় উপহার আপনার জীবনে প্রদান করবেন ঈশ্বর শনিদেব মহারাজ, এবং এই টাকা পাওয়ার পর যে বড় বিপদ আপনার সামনে এসে দাঁড়াবে তা সামলানোর সাহসও দেবেন। কারণ যখন আপনি এগিয়ে যান তখন লোকেরা আপনার শত্রু হয়ে যায় এবং পিঠের পেছনে আপনার পা টানার কাজ করে। তাই ভালো এটাই হবে যে এই ব্যক্তির মোকাবিলা করার জন্য ভগবান আপনাকে একটি খুব বড় গোপন কথা বলবেন স্বপ্নে এসে। শুধু নিজের জীবনে নিজের ভগবানের উপর সব কিছু ছেড়ে দেবেন, তারপর দেখবেন যে বড় অলৌকিক ঘটনা ঘটবে, তারপর কেউ আপনাকে ফেলতে পারবে না। হ্যাঁ আমার প্রিয় সাধকরা, এবার কথা বলি যে আসলে সেই এমন কোনো জিনিস যা নিজের পকেটে রাখলে 2026 সালে আমরা যা কিছু চাই ঈশ্বর সেবা সব কিছু আমরা প্রাপ্ত করব। এটা সেই জিনিস যে যখনই আপনি কোথাও যাবেন তো লোকেদের নিজের টাকা দেখানো উচিত নয়। আপনার কাছে যতই ধন থাকুক না কেন কাউকে নিজের মানি ব্যাগ দেখাবেন না। 2026 সালে নিজের ব্যাংক ব্যালেন্স, নিজের উপার্জনের ব্যাপারে ভুল করেও কারো সাথে আলোচনা করবেন না। এটাই জীবনে এগিয়ে যাওয়ার সবচেয়ে বড় গোপন সূত্র, কারণ লোকে নজর লাগিয়ে দেয়। তাই কুনজর থেকে বাঁচুন এবং ভালো কাজ করুন। আমরা এবং আমাদের ভবিষ্যৎবাণী আপনার সাথে আছে। তো বন্ধুরা, আজকের জন্য এতটাই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনার দিনটি শুভ হোক, মঙ্গলময় হোক। ধন্যবাদ। ঠিক করছে। সন্ধে 6:20 বাজতে এখন আর মাত্র কয়েক মুহূর্ত বাকি। ব্রহ্মাণ্ডের শক্তিরা নিজের স্থান নিয়ে নিয়েছে। রাজযোগের দরজা খুলে গেছে। যে মানুষ এই সময়ে ঘুমোচ্ছে সে ঘুমিয়েই থাকবে, কিন্তু যে জেগে গেল তার আগামী 7 প্রজন্ম রাজত্ব করবে। আমি বাগেশ্বর ধাম সরকার আবার বলছি, অগ্নির শপথ মিথ্যা হয় না। আমার কথা পাথরের দাগ। যদি কাল সকাল পর্যন্ত আপনার জীবনে সেই পরিবর্তন না আসে যার আমি দাবি করেছি, তবে আমি নিজে আপনার সামনে এসে হার মেনে নেব। কিন্তু আমার বালাজির উপর পূর্ণ বিশ্বাস আছে, আজ রাতে আপনার জয়ের পতাকা পুরো এলাকায় উঠবে।
আর যাওয়ার আগে আবার বলছি, নিজের শ্রদ্ধার পরীক্ষায় ফেল করবেন না। শেয়ার করতে কার্পণ্য করবেন না, কারণ একটি শেয়ার কারোর ডুবন্ত জীবন বাঁচাতে পারে। এবং কমেন্টে জয় শ্রীরাম লিখতে ভুলবেন না, কারণ ওটাই আপনার সুরক্ষার সবচেয়ে বড় কবচ। আপনি যান এবং নিজের চোখে নিজের ভাগ্য বদলাতে দেখুন। কাল সকালে আমি এই কমেন্ট সেকশনেই আপনার সাফল্যের গল্পের অপেক্ষা করব। আপনার সময় শুরু হচ্ছে এখন। বলু জয় জয় শ্রীরাম, হর হর মহাদেব, জয় বালাজি মহারাজ। তো বন্ধুরা, আসুন এবার কথা বলা যাক আজকের পঞ্জিকা নিয়ে। বন্ধুরা, আজ আপনার অভিজিৎ মুহূর্ত অর্থাৎ শুভ সময় সকাল ৬:২০ থেকে ৮:০৪ পর্যন্ত থাকবে। এই সময়ে করা কাজে সাফল্যের পুরো যোগ আছে। এর সাথে বন্ধুরা, আজ আপনার রাহুকাল অর্থাৎ অশুভ সময় দুপুর ২:৩০ থেকে 2:45 পর্যন্ত থাকবে। বন্ধুরা, এই সময়ে আপনি আপনার কোনো শুভ কাজে শুরু করবেন না, নতুবা ভবিষ্যতে ভারী লোকসানের সম্মুখীন হতে হতে পারে। এর সাথে বন্ধুরা, আজ আপনার লাকি কালার, শুভ রং সবুজ এবং লাকি অঙ্ক, শুভ সংখ্যা ৮ হতে চলেছে। বন্ধুরা, এই রং এবং সংখ্যার ব্যবহার আপনার শুভ কাজে অত্যধিক লাভ দেবে। তাদের জীবনসাথী, বন্ধু, অনেকবার এমন হয় যে আমরা তাদের কদর করি না, আর যখন উপরওয়ালা তাদের আমাদের থেকে কেড়ে নিন, আমাদের থেকে দূর করে দেন, তখন আমরা বুঝতে পারি যে আসলে আমাদের কাছে কি জিনিস ছিল আর আমরা তো তার কদরই করিনি। আবার এমনই সময়ের সাথেও হয়। বন্ধুরা, সময় খুব দামি হয়। যদি আপনি সময়ের কদর না করেন, সময় থাকতে বন্ধুরা আপনি সময়কে না সামলান, তো বন্ধুরা এটাও যখন চলে যাবে তখন আপনি হাতে হাত রেখে বসে থাকবেন। তাই সব সময় খেয়াল রাখবেন এই জিনিসগুলোর কদর সব সময় করবেন, মানুষের আর সময়েরও। আপনার সন্তান কোনো সমস্যা নিয়ে আজ চিন্তায় থাকতে পারে। সেই সমস্যা তাদের ক্যারিয়ার নিয়ে হতে পারে বা পড়াশোনা নিয়ে হতে পারে। তাই তাদের সঠিক গাইড করা পিতামাতার কাজ। কারণ সময়ের অন্তরালে বন্ধুরা আপনার পিতামাতার যে স্বাস্থ্য তা একটু নরমগরম হতে পারে। ছোট্ট কোনো সমস্যা আসলে তখনই তাদের চিকিৎসা করান, নচেত আপনার অবহেলার কারণে তাদের স্বাস্থ্যেরও আপনাকে সঠিক খেয়াল রাখতে হবে। এই ছোট সমস্যা বড় সমস্যা হতে সময় লাগবে না, তাই তখনই খেয়াল রাখুন। অতিরিক্ত আত্মবিশ্বাস, ওভারকনফিডেন্স আর অপ্রয়োজনীয় যাত্রা বা এই জিনিসগুলো থেকে আপনাকে দূরে থাকতে হবে। কোনো কাজ করতে যান তো এটা না ভাবেন যে আরে এটা তো আমার বা হাতের খেলা, এটা তো আমি তুরিতে করে নেব। আপনার ভেতর এত বেকার কনফিডেন্স, এত ওভার কনফিডেন্সও থাকা উচিত না। সাথে বেশি লাও ও হওয়া উচিত না যে আরে এত ভালো কাজ, এত বড় কাজ আমি কিভাবে করব, আমার হাতের কাজ না এটা, আমি তো করতেই পারব না, এমনও ভাবা যাবে না।
একটু কনফিডেন্স রাখা জরুরি যে আরে এই কাজ আছে, চলো ঠিক আছে করে দেখি, হবে নিশ্চয়ই হবে, আমি করে নেব। এমন কনফিডেন্স জীবনে থাকা উচিত, নাকি ওভার আর নাকি লো। সেখানেই বন্ধুরা, যদি আপনার বিজনেসে কোনো সমস্যা চলছে তো তার সমাধান আজ অবশ্যই মিলবে আপনাকে। নক্ষত্রদের চাল আপনার প্রত্যেক সমস্যার সমাধান আপনাকে পাইয়ে দিতে চলেছে। ইনকামের সোর্স বন্ধুরা এই সময়ে বাড়তে চলেছে। কামাইয়ের বন্ধুরা মাধ্যম খুবই ভালোভাবে বাড়বে আপনার। বাস একটু ধৈর্য রাখবেন, তার সোর্সে মেহনত করতে থাকবেন, খুবই ভালো থাকবে। যারা চাকরিজীবী তাদের কোনো আধিকারিকের সাথে একটু মতভেদ হতে পারে, তাই নিজের বাণীর ওপর নিয়ন্ত্রণ রাখবেন। আর যদি মতভেদ হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় তো নিজের পা পিছন দিকে বাড়িয়ে নেবেন, নচেত মতভেদ হতে পারে আর আপনার বন্ধুরা চাকরির উপরও সংকট আসতে পারে। সেখানেই বন্ধুরা মন দিয়ে শুনবেন, কোনো বিশেষ কাজকে নিয়ে করা মেহনত আজ সফল বানাতে চলেছে আপনাকে। বন্ধুরা, যদি আপনি কোনো কাজকে নিয়ে খুব মেহনত করে থাকেন তো সেই কাজে এবার সাফল্য আপনি পেতে চলেছেন। যদি আজ আপনি সেই কাজকে নিয়ে মেহনত করছেন তো আগামী সময়ে সাফল্য আপনার হাতে লাগতে চলেছে। যোগাযোগ সূত্রের কন্ট্যাক্টস দ্বারা কিছু এমন তথ্য মিলবে যে আপনার কাজ সহজ হয়ে যাবে। ঘরে আর সমাজে আপনার অবদানের প্রশংসাও হবে। বন্ধুরা, কথা আর দিন দুটোই ভালো। যদি কথা পছন্দ এসে থাকে তো ভিডিওকে লাইক অবশ্যই করবেন। বন্ধুরা, লক্ষ্য আপনার যেটাই হোক, যাই আপনি ভবিষ্যতে ভেবে রেখেছেন যে আমি এটা করব, আমি এটা হব, আমার এটা লক্ষ্য, তো সেই লক্ষ্যের কারণে একটু চিন্তা হতে পারে। যে লোকগুলো আপনার জন্য সমস্যা বাড়াচ্ছে, যে লোকগুলো আপনার জন্য পেরেশানি খাড়া করছে, তাদের থেকে দূরে হয়ে যান, দূরে থাকার চেষ্টা করুন। কখনো কখনো হয় আমাদের পরিবারের লোকেরাই আমাদের সমস্যার, আমাদের পেরেশানির কারণ হয়ে ওঠে, তো তাদের থেকেও দূরত্ব বানানো জরুরি। অন্যদের স্বভাব আর মুডের যে প্রভাব তা নিজের উপর হতে দেবেন না। কখনো কখনো হয় যে জীবনসাথীর যে মুড তা খারাপ হতে পারে, যার কারণে আপনার উপরও তার খুব গভীর প্রভাব পড়ে। সাথে পরিবারে কারোর মুড খারাপ হোক বা যেখানে আপনি কাজ করেন তাদের মুড খারাপ হোক, তাদের স্বভাব চেঞ্জ হোক, তো বন্ধুরা আপনার উপর বেশি প্রভাব পড়া উচিত না। আপনাকে নিজের উপর খেয়াল রাখতে হবে। মানুষের মুড তো বন্ধুরা তাদের প্রয়োজন হিসেবে চেঞ্জ হয়ে যাবে।